জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন পিরোজপুর জেলা শাখা, জেলা কেন্দ্রীয় শ্রী শ্রী হরিগুরুচাঁদ গোপালচাঁদ মতুয়া সেবাশ্রম কর্তৃক আয়োজিত হরিনাম মহাযজ্ঞ ও নবান্ন উৎসব উপলক্ষে আজকের এই দ্বিতীয় পর্বের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের পরম সম্মানিত সভাপতি, আমাদের প্রাণের ঠাকুর মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর। মঞ্চে উপবিষ্ট আছেন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের নির্বাহী সভাপতি মতুয়া মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুর। এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব, আমাদের সকলের প্রিয় ভাই জনাব সাইদুল ইসলাম কিসমত ভাই। উপস্থিত আছেন আমাদের স্যার আলমগীর স্যার এবং মঞ্চে উপবিষ্ট আরও অনেক নেতৃবৃন্দ রয়েছেন, যাদের নাম আমি সঠিক বলতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। আজকে প্রথম পরিচয়। এবং সামনে আমার উপবিষ্ট রয়েছেন আমার হরিগুরুচাঁদের পরম প্রিয় ভক্তবৃন্দ, বাবা মায়েরা, সকলের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আলোচনা করতে গেলে আসলে সময় লাগবে, কিন্তু এখানে আমাদের নাম কীর্তনে সময়টা আসলে অধিক লেগে গেছে। আলোচনা করতে গেলে সাংগঠনিক আলোচনা এবং ঠাকুরের যে দর্শন রয়েছে, দর্শনের উপর আলোচনা, দুটো ভাগ করে আমরা আলোচনা করে থাকি। মা খুব সংক্ষিপ্ত আকারে ঠাকুরের কিছু কিছু আলোচনার উপর আলোকপাত করেছে। আজকের যে উৎসব, সেই নবান্ন উৎসব, এই নবান্ন উৎসবটা গৃহীদের উৎসব। ঠাকুর আসছেন এই জগতে, তিনি এসেছেন, মা তার একটি কথার মধ্যে বলে গেছেন যে প্রশস্ত গার্হস্থ্য ধর্ম জীবের শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে। অর্থাৎ এই অবনীতে তিনি অবতীর্ণ হয়েছিলেন প্রশস্ত গার্হস্থ্য ধর্মকে শিক্ষা দিতে। এবং এই গার্হস্থ্য ধর্মের যারা, এই গৃহীজনেরা, এরা প্রকৃতপক্ষে এদের নারীর সম্পর্ক রয়েছে সে মাটির সাথে, মায়ের সাথে। এবং এদের প্রকৃতপক্ষে তাদের সম্পর্ক রয়েছে সেই কৃষক এবং কৃষির সাথে। কৃষক এবং কৃষি এই অঘ্রাণে যখন নতুন ফসল উঠে, তখন সেই প্রথম ফসল থেকে উৎপাদিত সেই নবান্ন শ্রীহরির সম্মুখে সে ভোগ প্রদান করে এবং তার গুণগান কীর্তন করে এবং সেই আনন্দ উৎসবটা পালন করে থাকে। আজকে তারই ধারাবাহিকতা নিয়ে আজকে এই মন্দির প্রাঙ্গণে বহু বছর ধরে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়ে আসছে। এই মন্দির প্রাঙ্গণটা এবং এই মন্দিরটি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কর্তৃক এই পিরোজপুর জেলার কেন্দ্রীয় মতুয়া মন্দির।
এই মতুয়া মন্দির, এরও একটা ইতিহাস রয়েছে। এর প্রতিষ্ঠাতা এই যে আমাদের ললিত মতুয়ারত্ন ললিত কুমার হালদার মহাশয়, ওনার এই মন্দিরটির যে ইতিহাস বলতে গেলে সে অনেক পুরাতন ইতিহাস। সেই ইতিহাস ধরে আজকের যে এই মন্দিরটার যারা দেখভাল করে এবং রক্ষা করে আসছে, সেই আজকের প্রজন্ম আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের সকলের ভাই সেই সুপতি হালদার চঞ্চল এই মন্দিরটাকে রক্ষা করে আসছেন এবং এই মন্দিরকে ঘিরে এই উৎসবটা প্রতি বছর আমাদেরকে নিয়ে করে থাকেন। তো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সুপতি হালদার চঞ্চলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তার এই প্রচেষ্টার জন্য আজকের এই দিনটায় প্রতি বছর এখানে মিলিত হতে পারি এবং সকলকে নিয়ে আমরা আনন্দ উৎসব করতে পারি। আজকের ধর্ম আলোচনা নাই বা করলাম, আজকের এই যে অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে যারা আসছেন, সকলে অত্যন্ত কষ্ট এবং কষ্ট করে এখানে আসছেন। এই রাত্রিকালীন এই শীত সহ্য করে এখানে এসে এই নাম গুণগান করছেন এবং আমাদেরকে কৃতার্থ করছেন। এই জন্য এই ভক্ত এবং ভক্তাদের আমি আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা প্রতি বছর আরও সাড়ম্বরে এই অনুষ্ঠানটি উদযাপন করবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সকলের মঙ্গল হোক। হরি বল।